30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজ, 5 ফিট বাই 7 ফিট।
7 ফিট।
এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড।
রাজকীয় আলমারি ভাই, এই আলমারি তো সচরাচর দেখাই যায় না, আনকমন ডিজাইন খুব।
জি জি ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজেরা তৈরি করি। 6 ফিট বাই 7 ফিট একটা খাট, এটা হবে লেগ সাইড, এটা হবে head side, same plate, semi বক্সে ফিটিং করা আছে।
okay, চমৎকার ডিজাইন কিন্তু এটা। কিন্তু আপনি যদি একবার বাসায় নেন, মানুষ কিন্তু দেখতে আসবে, দেখতে আসে বলবে যে কোথা থেকে নেওয়া। এত সুন্দর খাট কিন্তু সচরাচর পাওয়া যায় না।
জি জি জি, এই যে পিছনে একটা খাট আছে ভাই, এটাকে কেউ বলে পিলার খাট, কেউ বলে বাম্বু খাট, কিন্তু আসলে কিন্তু এটা একটা খাট।
বাম্বু। আচ্ছা আচ্ছা
এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, সলিড 3 ইঞ্চের উপরে কাজ করা ভাই, আনাম গাছ, এটাকে বলা হয় সূর্য মডেল খাট।
ভাই, এটা কি পুরো গাছ বসাই দিছেন?
এটা কিন্তু খুব ভাইরাল একটা খাট।
সূর্য মডেল খাট।
জি ভাই, এই একটা 3 পাটের আলমারি, এটাও কিন্তু দুই ভাগে ভাগ করতে পারবে, কার্নিশটা আলগা, একটা পার্ট খুলতে পারবে।
আচ্ছা, 3 পার্টের আলমারি, দুই ভাগে ভাগ করা যায়। ওকে, ৫,০০০ টাকা ডিসকাউন্ট।
কুরবানি ঈদ উপলক্ষে 5000 টাকা ডিসকাউন্ট করলাম, শুধু ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা,
এই একটা খাট, এটা হচ্ছে আনারস মডেলের খাট।
আনারস মডেলের খাট দেখতে পাচ্ছেন।
জি, লেগ সাইডেও আনারস করা আছে, হেড সাইডেও আনারস করা আছে।
ওকে,
এটা হচ্ছে ভাই ডাবল লাভ।
ডাবল লাভ, এই যে দুইটা লাভ কিন্তু,
জি, আপনার হেড সাইডেও ডাবল লাভ করা আছে, লেগ সাইডেও ডাবল লাভ করা আছে, সেম টু সেম।
লেগ সাইডেও ডাবল লাভ।
জি, একটা আলমারি 3 পাটের, 3 পাটের আলমারি, তিনটা পাল্লা, পাল্লাগুলো কিন্তু 1 ইঞ্চির উপরে কাজ করা, 1 ইঞ্চিতে কাজ করা।
ওকে, 3 পার্টের, একদম 1 ইঞ্চির উপরে কাজ করে।
জি না, কোনো অপশন নাই।
এখানে কিন্তু ভেঙে যাওয়া ফেটে যাওয়া কোনো অপশন নাই। আসসালামু আলাইকুম দর্শক, Omi Vlogs নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু চলে আসলাম আব্দুল আহাদ ফার্নিচার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য পরিমাণে অরিজিনাল চিটাগাং সেগুনের ফার্নিচার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে খাট থেকে শুরু করে বেডরুমের যত সামগ্রী আছে, sofa, dining table, wardrobe, dressing table, আলমারি সবকিছু কিন্তু পেয়ে যাবেন। পুরো ভিডিও জুড়ে পাশে থাকবে রানা ভাই। আসসালামু আলাইকুম রানা ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনারা শুনলাম অরিজিনাল চিটাগাং সেগুন দিচ্ছেন খুবই কম দামে।
জি ভাই, আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা নিজেরা তৈরি করি, এই কারণে আমরা একটু কমে দিতে পারি ভাই।
ওকে ভাইজান, তো শুরুতে আমরা কোনটা দেখব?
ভাই আমরা এই ডাইনিংটাতে শুরু করি।
আচ্ছা, আমরা ডাইনিং টেবিল থেকে শুরু করতেছি। দেখতে পাচ্ছেন চমৎকার ডাইনিং টেবিল, পায়াগুলো দেখতে পাচ্ছেন নকশা, Victoria model.
জি, এটা হচ্ছে আপনার ফুল ভিক্টোরিয়া ডাইনিং। জি
আচ্ছা, ওপরে কিন্তু 10 মিলিমিটারের গ্লাস দেওয়া থাকবে।
জি, 10 মিলি গ্লাস, এই টপটা সম্পূর্ণ 1.5 ইঞ্চি কাঠের উপরে খোদাই নকশা করা আছে, পায়াগুলো 6 6 আছে, সাইডের হাইসাগুলো 1.5 ইঞ্চির উপরে কাজ করা আছে।
ওকে ভাইজান, আচ্ছা দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু খোদাই করে নকশা করা।
আর এ হচ্ছে আপনার চেয়ার। ভাই কাঠের ফাইবারগুলো একটু কাছ থেকে দেখাই দেন, তাহলে বুঝতে সুবিধা হবে যে অরিজিনাল চিটাগং সেগুন কিনা।
এই দেখেন অরিজিনাল চিটাগাং সেগুনের ফাইবার কিন্তু দেখতে পাচ্ছেন।
জি, এই যে
আচ্ছা, তো চেয়ার থাকবে কয়টা ভাইজান?
ভাই 6 চেয়ার।
6টা চেয়ার থাকবে।
জি, 6 চেয়ারের আপনার এই যে ডাইনিং এর পায়ে আর হচ্ছে চেয়ারের পায়ে সেম কাজ করা, সেম।
আচ্ছা, ডিজাইন কিন্তু সেম থাকবে।
হ্যাঁ ভাই, এটা ডিসকাউন্ট প্রাইসে 60,000 টাকা পড়বে, 60,000 টাকা।
প্রাইসটা কত পড়বে? ডিসকাউন্ট প্রাইস 60,000 টাকা।
জি, অরিজিনাল চিটাগং সেগুন কাঠে, যদি কেউ মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে চায় তা তো নিতে পারবে।
ওকে, একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। তারপর কি দেখবো?
এই যে দেখেন ওয়ার্ড্রপ, এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 4 ফিট।
ওয়ার্ডরোব, একটা রাজকীয় ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি।
জি
এই সকল ওয়ার্ডরোব কিন্তু সচরাচর দেখা যায় না, এটা কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
জি, দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে 4টা ডোয়ার, 6 ফিট বাই 4 ফিট।
আচ্ছা, 4টা ড্রয়ার, 4 ফিট। আচ্ছা, প্রাইসটা কত পড়বে?
জি ভাই, এটার প্রাইস পড়বে দুইটার যেটা নিবে 37 37।
আচ্ছা, 37,000 টাকা করে পড়বে।
জি, তারপরে ভাই একটা 3 পাটের আলমারি আছে দেখান।
ওকে, তারপর দেখতে পাচ্ছি তিন পার্টের সুন্দর আলমারি দেখতে পাচ্ছি।
জি, একটু কাছ থেকে দেখেন, এটা ভিতর বাইরে অল সেগুন ভাই, ভিতর বাইরে অল সেগুন।
এটা খুলে দেখাই ভেতরে কি কি আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, ভেতরে কিন্তু সেগুন, অনেকে কিন্তু ভেতরে সেগুন দেয় না।
জি না, ভিতরে আমরাও গামারি দিয়ে ইউজ করি, কিন্তু এটা আমরা অল সেগুন দিয়ে বানাইছি আর কি।
আচ্ছা, অল সেগুন। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
জি ভাই, এটা 65,000 টাকা, 65,000 টাকা।
65,000 টাকা।
জি, এই যে এরপরে ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলটা একটু দেখান।
আচ্ছা ভাইজান, ড্রেসিং টেবিলটা একটু দেখাই।
জি, এটা হচ্ছে আপনার লং গ্লাসের ড্রেসিং টেবিল।
লং গ্লাসের ড্রেসিং টেবিল।
জি, আলমারি প্লাস ড্রেসিং টেবিল, আমরা খুলে দেখাইতে পারতেছি না জায়গা স্বল্পতার কারণে। তারপর আপনি একটু এই পাশ থেকে যদি কষ্ট করে একটু দেখান।
আচ্ছা আচ্ছা, ভেতরে কিন্তু ওয়ার্ডরোব সিস্টেম, আপনারা অনেকগুলো কসমেটিক্স রাখতে পারবেন।
জি, একবার আলমারির মতো আর কি। জি
আচ্ছা, তারপরে আর এই পার্টটা কিন্তু অলরেডি গ্লাস রাখা হয়েছে, আপনারা কিন্তু ভেতরে যা রাখবেন দেখা যাবে।
জি, আপনার পিছনে লুকিং গ্লাস করা আছে, সেলফগুলা গ্লাসের।
ওকে,
ভাই এটার প্রাইস পড়বে 20,000, 20,000, 20,000।
20,000 টাকা।
এটাকে দেখাই দেন।
এটা 20, এটাও 20, দুইটা ডিজাইন আলাদা কিন্তু প্রাইস সেম থাকবে।
জি, 20,000 প্রাইস সেম। হ্যাঁ, তারপরে এই খাটটা দেখাই দেন, 6 ফিট বাই 7 ফিট, সলিড 2.5 ইঞ্চির উপরে কাজ করা।
আচ্ছা, খাটটা দেখতে পাচ্ছি,
এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড। এই খাটটার প্রাইস পড়বে 35,000 টাকা, 35,000 টাকা।
এটার প্রাইসটা কত পড়বে? 35,000 টাকা।
এরপরে আরেকটা আলমারি আছে দেখাই দেন।
আচ্ছা, রাজকীয় আলমারি ভাই, এই আলমারি তো সচরাচর দেখাই যায় না, আনকমন ডিজাইন খুব।
জি জি ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজেরা তৈরি করি, আমাদের যেরকম মনে হচ্ছে আমরা ওরকম করতে পারি। এটার ভিতরে হচ্ছে আবার গামারি, গামারি হলেও আর কি সেলগুলো কিন্তু ডাইরেক্ট।
আচ্ছা, ওকে, গামারি ব্যবহার, হিউজ পরিমাণে জায়গা দেখতে পাচ্ছেন, হিউজ জায়গা।
জি, সেলগুলো কিন্তু ডাইরেক্ট। আগে আমরা এখানে যেরকম ভিডিও ইউজ করতাম, এখন কিন্তু ভিডিও ইউজ করা হয় নাই, ডাইরেক্ট সলিড।
আচ্ছা, একদম সলিড।
জি, এটার প্রাইস পড়বে ভাই 52,000 টাকা, মাত্র 52,000 টাকা।
ওকে, এটার প্রাইসটা কত থাকবে? মাত্র 52,000 টাকা।
এই যে একটা খাট আছে, এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজ, 5 ফিট বাই 7 ফিট।
ওকে, আচ্ছা,
এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, সলিড 2.5 ইঞ্চির উপরে কাজ করা।
7 ফিট। ওকে, আচ্ছা, মাত্র 26,000 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে 26,000।
এখানে শোকেস দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজের শোকেস, 5 ফিট বাই 7 ফিট, তিনটা পাল্লা, নিচে হবে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে হবে তিনটা ডয়ার।
আচ্ছা, তিনটা পাল্লা থাকবে। আচ্ছা, তিনটা ড্রয়ার। ওকে, প্রাইসটা কত পড়বে?
জি, এটার প্রাইস পড়বে মাত্র 22,000, 22,000।
22,000 টাকা।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, ভিতর অরিজিনাল চিটাগং গামারি।
আচ্ছা,
ভাই এরপরে একটা শোকেস আছে।
একটা শোকেস দেখতে পাচ্ছেন, চমৎকার শোকেস,
জি, এটা কিন্তু একবারে আনকমন একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার 3 পার্টের, 3 ভাগে ভাগ করতে পারবে।
3 পার্টের। হ্যাঁ,
এই যে আমরা 4টা পায়ে ইউজ করছি, এটা কিন্তু অনেকে সচরাচর 4টা পায়ে ইউজ করে না, 2টা পায়ে ইউজ করে, কিন্তু আমরা কিন্তু 4টা পায়ে ইউজ করছি।
আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে।
পিছনে লুকিং গ্লাস করা আছে, সেলগুলো হবে 10 মিলি গ্লাসের, আর এটা কিন্তু ফুল গ্লাস।
আচ্ছা, দেখতে পাচ্ছেন রাজকীয় একটা 4 পার্টের শোকেস।
জি, ফুল গ্লাস।
আচ্ছা, ফুল গ্লাস করা, 60,000 টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 60,000 টাকা, অনলি 60,000 টাকা। এই একটা খাট আছে দেখান, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, সলিড 2 ইঞ্চির উপরে কাজ করা।
ওকে ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা, মাত্র 26,000।
মাত্র 26,000 টাকা।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। ভাই ফাইবারগুলো একটু কাছ থেকে দেখাই দেন।
আচ্ছা,
যারাই চিটাগং সেগুন কাঠের ফার্নিচার কিনেন তারা সবাই এই ফাইবারগুলোর দিকে লক্ষ্য করবেন। ভাই চিটাগং সেগুন ছাড়া এই ফাইবারটা অন্য কোনো কাঠে হয় না, অন্য কোনো কাঠে হয় না।
ওকে, এই ফাইবার কিন্তু অন্য কোনো কাঠে নাই। আচ্ছা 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 ভাই, এটা কি বার্নিশ করে দেবেন পরে আপনারা?
ভাই আমার যা আছে সব বার্নিশ ছাড়া আছে, কারণ আমি যদি বার্নিশ করে রাখি তাহলে তো আমার পছন্দ করে রাখবো।
হ্যাঁ,
এখন যে যেরকম চাবে আমি ওরকম বার্নিশ করে দিব।
পছন্দ করে, হ্যাঁ, বার্নিশ করে দেবেন পছন্দ মতো।
জি, হ্যান্ড পলিশ আমি করে দিব। এটা হচ্ছে আপনার জি 4 পাল্লার শোকেস, এটা 6 ফিট বাই 7 ফিট।
তারপর দেখতে পাচ্ছি 4-5-এর সুন্দর একটা শোকেস। আচ্ছা, এটা ঘর শুকেছে, এটা ঘরের মতো দেখতে।
ও জি জি, ঘর শোকেস।
আচ্ছা,
এটা আপনার উপর হবে 4টা পাল্লা, নিচে হবে দুই পাশে দুটা পাল্লা, মাঝখানে হবে 3টা ড্রয়ার,
এখানে দুইটা পাল্লা দেখতে পারবেন, মাঝখানে কিন্তু ড্রয়ার দেওয়া আছে তিনটা।
3টা ড্রয়ার। জি, এটার প্রাইস পড়বে 30,000 টাকা মাত্র, 30,000 টাকা মাত্র।
ওকে, 30,000 টাকা, এত বড় প্রাইস 30,000 টাকা। আই রে ভাই,
জি ভাই, ডিসকাউন্ট দিয়ে প্রাইসগুলো বলতেছি, কুরবানি আর কি, কুরবানি উপলক্ষে আপনাকে ডিসকাউন্ট দিতেছি।
ভাই আপনাদের নিজস্ব কি কারখানা আছে?
জি, আমাদের নিজস্ব কারখানা ভাই, আমরা নিজেরাই তৈরি করি।
এই জন্য এত কম দাম। এই নাহলে বড় বড় শোরুমে কিন্তু অনেক হাই প্রাইস।
জি, আমরা নিজেরা তৈরি করি ভাই। যারা আর কি তৈরি করতে না পারে, যারা আমাদের থেকে পাইকারি নিয়ে বিক্রি করে, আমি যে রেটটা ধরবো ওর তো একটা লাভ করতে হবে, তো ও তো নিয়ে অবশ্যই বেশি দামে বিক্রি করতে হবে।
হুম হুম, লাভ করতে হবে, রাইট, বেশি দামে বিক্রি করে।
এই আরেকটা 5 ফুটি শোকেস আছে দেখান, 5 ফিট বাই 7 ফিট, উপর হবে 3টা পাল্লা, নিচে হবে দুই পাশে 2টা পাল্লা, মাঝখানে হবে 3টা ড্রয়ার।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
ভাই সেলফগুলো কাছ থেকে দেখা দেন আর কি। এখন বর্তমানে যেটা কাজ, আপনার সেলফগুলো আগে এখানে ভিডিও ইউজ করতাম, এখন করি না, এখন ডাইরেক্ট সেলফ, ডাইরেক্ট 1.5 ইঞ্চি কাঠের উপরে সেলফ।
দেখি সেলফ সিস্টেম। আচ্ছা, ওকে, একদম অরিজিনাল চিটাগাং সেগুনের ফার্নিচার।
আর ফাইবারগুলোকে দেখা দেন, এই যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফাইবারগুলো। জি
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
ভাই, এটার প্রাইস পড়বে ডিসকাউন্ট দিয়ে 25,000 টাকা, মাত্র 25,000।
মাত্র 25,000 টাকা।
ভিতরে গামারি, বাইরে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
ওকে ওকে ভাইজান,
ভাই একটা খাট আছে দেখান, 6 ফিট বাই 7 ফিট, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড।
আচ্ছা ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 25,000, 25,000 অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
মাত্র 25,000 টাকা। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি চার পাল্লার বিশাল শোকেস। ওকে, আচ্ছা
জি, 6 ফিট, 6 ফিট বাই 7 ফিট, উপর হবে 4টা পাল্লা, নিচে হবে দুই পাশে 2টা পাল্লা, মাঝখানে 3টা ড্রয়ার।
ওকে, এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে 30,000 ভাই, ডিসকাউন্ট প্রাইস 30,000।
30,000 টাকা। তারপরে দেখতে পাচ্ছি এটা তিন পার্টের শোকেস।
ভাই এই যে 3 পাটের একটা শোকেস আছে দেখান, সম্পূর্ণ গ্লাস শোকেস।
ওকে, আচ্ছা, এটা গ্লাস শোকেস, ভেতরে যা রাখবেন বাইরে থেকে কিন্তু সব দেখা যাবে।
যে এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাস শোকেস, পিছন হবে আপনার, জি পিছনে লুকিং গ্লাস, সেলগুলো 10 মিলি গ্লাসের, উপরে স্পট লাইটের ব্যবস্থা আছে।
ওই যে স্পট লাইট দেওয়া আছে।
যে এটার প্রাইস পড়বে 45,000 টাকা, 45,000 টাকা।
এরপর 45,000 টাকা।
এরপর আরেকটা খাট আছে দেখা, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইসও 25,000, 25,000।
আচ্ছা আচ্ছা, 25,000 টাকা।
মাচা হবে মেহগনি কাঠের।
তারপর দেখতে পাচ্ছি আবার চার পার্টের বড় শোকেস, এটা প্রাইস।
জি, এটাকে বলা হয় তাবিজ শোকেস, এটা কিন্তু খুব ভাইরাল একটা শোকেস ভাই, যে আবার কেউ বলে পেট বাড়তি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসও 30,000 টাকা।
ওকে, মাত্র 30,000 টাকা।
জি, 30,000 টাকা।
আচ্ছা ভাইজান, তারপরে
ভাই একটা খাট আছে 6 ফিট বাই 7 ফিট দেখান।
6 ফিট বাই 7 ফিট,
জি, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, সলিড 2 ইঞ্চির উপরে কাজ করা। এটার প্রাইস পড়বে 30,000 টাকা, মাত্র 30,000।
মাত্র 30,000 টাকা। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আরো ঘর শোকেস একটা, এটার প্রাইসটা কত পড়বে?
ভাই এটার প্রাইস পড়বে 30,000 টাকা, 30,000।
মাত্র 30,000 টাকা।
জি
আচ্ছা ভাইজান, আপনাদের ঠিকানাটা একটু বলেন।
ভাই, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর মাতবর বাজার পাকাপুল।
আচ্ছা ভাইজান, তারপরে কি থাকছে?
যদি কেউ কামরাঙ্গীচর না চিনে, লালবাগ কিন্তু মোটামুটি সবাই চিনে, লালবাগের অপোজিটই কামরাঙ্গীচর।
হ্যাঁ হ্যাঁ,
এরপর আরেকটা শোকেস আছে দেখান, এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট, 3 পার্টের।
আচ্ছা, সুন্দর শোকেস। আচ্ছা আচ্ছা, 3 পার্টের।
যে পিছন হবে লুকিং গ্লাস, সেলগুলো হবে 10 মিলি গ্লাসের। এটা ভিতর বাইরে অল সেগুন।
ওকে, এটা প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি আসেন, তারপরে যে আরেকটা শোকেস আছে দেখান, 3 পার্টের।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আর একটাও কিন্তু 3 পার্টের সুন্দর শোকেস।
জি একটু আসেন, এদিকে আসেন। এটার পিছনে লুকিং গ্লাস হবে, সেলগুলো 10 মিলি গ্লাসের।
আচ্ছা, আমরা ভেতরে যদি দেখাই, ভেতরে কিন্তু ওকে, এটা লুকিং গ্লাস, 10 মিলি গ্লাস দেওয়া থাকবে, আর এখানে কিন্তু স্পটলাইট দেওয়া থাকবে, আর সাইডেও কিন্তু জালি করা আছে।
জি, 3টা কপি, 3টে স্পট লাইট দেওয়া আছে। জি, আবার সাইডেও জালি করা আছে দেখান, সাইডেও কারুকাজ করা আছে।
এটার প্রাইস পড়বে 52,000 টাকা, মাত্র 52,000 টাকা।
ওকে, মাত্র 52,000 টাকা।
এই একটা খাট আছে দেখান, 6 ফিট বাই 7 ফিট, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, সলিড 2.5 ইঞ্চির উপরে কাজ করা।
ওকে, খাট দেখতে পাচ্ছি
এটার প্রাইস পড়বে 32,000 টাকা।
32,000 টাকা।
মাচা হবে জাম কাঠের, হাইসা সেগুনের, মাঝখানে ডাসা দুটো গর্জন কাঠের।
ওকে ওকে, আচ্ছা,
ভাই এটা 6 ফিট বাই 7 ফিট, উপরে 4টা পাল্লা, নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে 3টা ডয়ার, ভিতরে গামারি কাঠ, বাইরে যা আছে অরিজিনাল সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ।
ওকে, প্রাইসটা কত পড়বে?
ভাই এটার প্রাইস পড়বে 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
জি, ডিসকাউন্ট দিয়ে প্রাইসগুলো বলতেছি ভাই।
আচ্ছা, ওকে,
এই একটা শোকেস আছে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা শোকেস, ভিক্টোরিয়া শোকেস।
সম্পূর্ণ নতুন শোকেস ভিক্টোরিয়া।
জি, ভিক্টোরিয়া শোকেস,
আপনারা কাজ যদি দেখেন একদম নিখুঁত কাজ, কিন্তু হাতে ডিজাইন করা।
একবারে সম্পূর্ণ হাতে কারুকাজ করা ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন চমৎকার কাজ।
3 খোপে 3টে স্পটলাইট দেওয়া আছে। এটা কিন্তু 3 পারে 3 পারে ভাগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে ভাই, এটা ভিতর বাইরে অল সেগুন, এটা যা আছে সম্পূর্ণ সেগুন, আর যা আছে গ্লাস।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা 65,000 টাকা।
এটার প্রাইস পড়বে 65,000 টাকা, 65,000 টাকা।
আচ্ছা, তারপরে আমরা ডাইনিং টেবিল যদি দেখতে চাই, দেখতে পাচ্ছি সুন্দর চেয়ারটা দেখতে পাচ্ছেন কত স্ট্যান্ডার্ড, একদম স্ট্যান্ডার্ড।
যে এরপরে একটা ডাইনিং আছে দেখান, সিম্পল ডাইনিং। জি, একবারে সিম্পল একটা ডাইনিং। জি, উপরে একটা 10 মিলি গ্লাস হবে।
আচ্ছা, 10 মিলি গ্লাস।
এটা হচ্ছে ফ্রেম, এটা হচ্ছে 6 চেয়ারের ভাই।
ওকে, 6টা চেয়ার থাকবে,
জি, এটার প্রাইস পড়বে অনলি 28,000 টাকা, 28,000 টাকা মাত্র।
অনলি 28,000 টাকায়।
জি, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভাই।
অরিজিনাল চিটাগাং সেগুন তো ভাই।
যদি কেউ মিস্ত্রি নিয়ে যাচাই করতে চায় 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, মেমোতে লিখে দেবো 30 বছরের গ্যারান্টি।
ভাই এটা যদি ঘুনে খায় তাহলে 30 বছরের লিখিত গ্যারান্টি।
জি, যদি কেউ মিস্ত্রি নিয়ে যাচাই করতে চায় আসতে পারবে, আমার দোকান ভিজিট করতে পারবে।
ওকে, এখানে দেখতে পাচ্ছি আরো সুন্দর একটি ডাইনিং টেবিল, দুইটা।
জি,
আচ্ছা, এর ডিজাইনটা দেখতে পাচ্ছি একদম হাতে খোদাই করা।
পায়াটা 6 6-এর ভিতরে কাজ করা, হাইসাগুলো 1.5 ইঞ্চির উপরে কাজ করা।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু 10 মিলিমিটার গ্লাস থাকবে।
টপটা একটু দেখাই দেন এটার। জি, এই টপটা 1.5 ইঞ্চির উপরে কাজ করা।
ওকে, এবং ডিজাইন করা থাকবে, দেখছেন পুরো কারুকাজ করা থাকবে।
জি, দোনোটা সেম প্রাইস 55,000 টাকা, 6 চেয়ারের
6টা চেয়ার থাকবে, দুইটা যে কোনো একটা নিতে পারেন, দাম পড়বে 55,000 টাকা মাত্র।
55,000 টাকা মাত্র। জি
4 পাটের মাশাআল্লাহ অনেক সুন্দর শোকেস। এটার প্রাইসটা কত পড়বে?
জি, এটাও কিন্তু আপনি 3 ভাগে ভাগ করতে পারবে, নিচে একটা ডয়ার হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ড্রয়ার দেওয়া আছে,
এটার প্রাইস পড়বে ভাই 52,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 52,000 টাকা।
52,000 টাকা।
এই একটা সোফা দেখাই দেন, এটা 2 2 1 আঁচল মডেলের সোফা, একটা হবে টি টেবিল, দুটো হবে সাইড টেবিল।
আচ্ছা, এখানে সোফা দেখতে পাচ্ছি। ওকে,
এটার প্রাইস পড়বে অনলি 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা।
একটা সোফা আছে দেখান, এটা হচ্ছে আপনার ফুল ভিক্টোরিয়া সোফা বলা হয়।
তারপর আচ্ছা, হলো 2 2 1।
জি, 2 2 1, মোট 5 সিটের।
আচ্ছা, টি টেবিলটা দেখতে পাচ্ছেন।
একটা হবে টি টেবিল, টি টেবিলের উপরে 10 মিলি গ্লাস আছে, টি টেবিলটা তো কাজ করা আছে, আর দুটো হবে সাইড টেবিল।
ওকে ওকে, আচ্ছা, দুইটা সাইড টেবিল 60,000 টাকা মাত্র।
এটার প্রাইস পড়বে 60,000 টাকা, ডিসকাউন্টে 60,000। জি, এই একটা সোফা আছে দেখান, এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া, এটাও 2 2 1, একটা হবে টি টেবিল, টি টেবিলের উপরে একটা 10 মিলি গ্লাস হবে, টি টেবিলে কাজ করা আছে, দুটো হবে সাইড টেবিল।
আচ্ছা, এটার প্রাইসটা কত? ওকে, আচ্ছা, 42,000 টাকা।
এটার প্রাইস পড়বে 42,000 টাকা। জি, এই একটা খাট আছে দেখান, 6 ফিট বাই 7 ফিট, সলিড 2.5 ইঞ্চির উপরে কাজ করা।
আচ্ছা,
এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড। এটা কিন্তু ফিটিং ছাড়া আছে, আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, আমরা এই কারণে ফিটিং ছাড়া রাখছি। এটার প্রাইস পড়বে 42,000 টাকা, 42,000 টাকা।
42,000 টাকা।
এই একটা খাট আছে দেখেন, এটা হচ্ছে ভিক্টোরিয়া খাট, এটা সলিড 2.5 ইঞ্চির উপরে কাজ করা, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, সেম প্লেট, এটাও ফিটিং ছাড়া।
ভিক্টোরিয়া খাট। আচ্ছা, 42, ওকে, 58,000 টাকা।
এটার প্রাইস পড়বে 58,000 টাকা, 58,000 টাকা। যদি কেউ সেমি বক্স নিতে চায় সেমি বক্স নিতে পারবে, ফুল বক্স চাইলে ফুল বক্স। এই একটা খাট আছে দেখান, এটাকে বলা হয় লাভ মডেলের খাট।
খুব সুন্দর খাট, লাভ মডেল।
জি, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, সলিড 2.5 ইঞ্চির উপরে কাজ করা। এটা সেমি বক্সে ফিটিং করা আছে। এটার প্রাইস পড়বে 32,000 টাকা।
আচ্ছা, এগুলার হাসি চালনা গোড়া এগুলা কিসের দেন?
ভাই মাচাগুলো হবে এটা জাম কাঠের, হাইসাগুলো সেগুন কাঠের, মাঝখানে ডাসা দুটো গর্জন কাঠের।
আচ্ছা, জাম
আর এই ওচা যে খাটগুলো আছে এগুলোর সাথে মাচাগুলো হবে সেগুন কাঠের।
গর্জন কাঠের, সেগুন, সব সেগুন থাকবে।
জি, ওচা কাঠের আর কি, ওচা যে খাটগুলো আছে সেম প্লেটের যে খাটগুলো, এগুলোর সাথে মাচা হবে সেগুন কাঠের।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
যে এটা হচ্ছে পিলার খাট, এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড।
লেগ সাইড
এটার প্রাইস পড়বে 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা।
এই একটা খাট আছে দেখান, এটা 6 ফিট বাই 7 ফিট, সলিড 2.5 ইঞ্চির উপরে কাজ করে।
ওকে,
এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড। এটার প্রাইস পড়বে 35,000 টাকা, মাত্র 35,000।
35,000 টাকা।
মাচা হবে জাম কাঠের। এই একটা ওয়ার্ড্রোব আছে দেখান, একটা পাল্লা, চারটা ড্রয়ার, 5 ফিট বাই 4 ফিট।
আচ্ছা, চারটা ড্রয়ার
এটার প্রাইস পড়বে মাত্র 24,000, 24,000।
মাত্র 24,000। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এখানে আরো একটা ড্রয়ার।
তারপরে আরেকটা ওয়ার্ড্রোব দেখান, এটার সাইডের পায়াগুলো একটু দেখা দেন, সাইডের পায়াগুলো অনেক মোটা।
আচ্ছা, এখানে পায়াগুলো কিন্তু অনেক মোটা এবং সব কিন্তু ডিজাইন করা, একদম হাতে খোদাই করা নকশা করা।
জি জি, এটার প্রাইস পড়বে 27,000 টাকা।
27,000 টাকা। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এখানে হিউজ পরিমাণে, শুধু স্ক্রিনশট দেবেন, আমি ধরে রাখতেছি যেটা পছন্দ হয় স্ক্রিনশট।
জি ভাই, যার যেটা পছন্দ হয় একটু কষ্ট করে স্ক্রিনশট মেরে রাখবেন। জি, এটাও 24,000, এটাও 24,000।
24। আচ্ছা আচ্ছা, খাটটা দেখাই।
এই একটা খাট আছে দেখা দেন, 6 ফিট বাই 7 ফিট, সলিড 2.5 ইঞ্চির উপরে কাজ করে। এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড। এটার প্রাইস পড়বে 30,000 টাকা।
ওকে, প্রাইসটা কত পড়বে? 30,000।
জি, একটা খাট আছে দেখান, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, সেম প্লেট, এটাও ফিটিং ছাড়া।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা।
একটা খাট আছে দেখান, এটা 6 ফিট বাই 7 ফিট, সলিড 2.5 ইঞ্চির উপরে কাজ করা।
আচ্ছা,
এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড। এটার প্রাইস পড়বে 32,000 টাকা, 32,000 টাকা।
ওকে, 32।
এটাকে বলা হয় সূর্য মডেলের খাট ভাই।
আচ্ছা,
এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, 6 ফিট বাই 7 fit, solid 2.5 ইঞ্চির উপরে কাজ করা। এটার প্রাইস পড়বে 42,000 টাকা, 42,000।
42,000।
মাচা হবে সেগুন কাঠের।
আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছে তারা কি করবে, কিভাবে নেবে?
ভাই যে যেখানে নিবে শুধু গাড়ি ভাড়াটা আমাকে অ্যাডভান্স করবে, মালের টাকাটা বাসায় যখন মাল বুঝে পাবো, মাল বুঝা গাড়িওয়ালার কাছে টাকা দিয়ে দিব, এইভাবে।
ওকে, আপনার কিছু টাকা অ্যাডভান্স করবে, বাসায় গিয়ে মাল দেখে শুনে তারপর ড্রাইভারের কাছে টাকা দিলে হয়ে যাবে।
জি, সামান্য কিছু। জি জি জি, এই একটা ওয়ার্ড্রোব আছে দেখান, এটা 5 ফিট বাই 4 ফিট।
ওকে, আচ্ছা,
এই ওয়ার্ড্রোবের প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
এটাও 22,000।
এর ভেতর একটা ওয়ার্ড্রোব, এটাও 22,000 টাকা।
জি, এটাও 22,000।
ওকে,
তারপরে একটা ওয়ার্ড্রোব আছে, এটার প্রাইস পড়বে 24,000, 24,000।
24,000 টাকা।
নিচেরটা একটু দেখাই দেন, নিচেরটা পড়বে 22,000।
নিচেরটা 22,000।
জি, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, ভিতর হচ্ছে গামারি কাঠ। এই একটা খাট দেখান, এটা সলিড 2.5 ইঞ্চির উপরে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট।
খাট দেখেন।
এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড।
আচ্ছা,
পিছনে একটা আছে, দুটোটা একই ডিজাইন, সেম প্রাইস, 45,000 টাকা, 45,000 টাকা।
ওকে, 45,000 টাকা। আর এখানে কিন্তু বার্নিশ কিন্তু ওনারা ফ্রি করে দিচ্ছে।
ভাই বার্নিশ আমরা করে দিব, হ্যান্ড পলিশ আমরা করে দিব।
আচ্ছা,
যদি কেউ লেকার পলিশ চায়, লেকার পলিশের এক্সট্রা যে খরচটা আসবে উনি বহন করবে, আমরা করে দিব।
ওইটা কাস্টমার দিয়ে দিবে।
জি ভাই, একটা ওয়ার্ড্রোব আছে, এটা হচ্ছে আপনার ভিক্টোরিয়া মডেল ওয়ার্ড্রোব।
ওকে, তারপর
আমরা ওই পাশে একটা আলমারি জি, একটা শোকেস দেখাইছিলাম, শোকেসের মতোই সেম।
একদম পুরো কাজে ভরপুর দেখতে পাচ্ছি। আমি কাছ থেকে যদি দেখাই, আর সুন্দর কাজ থাকবে। ওকে, প্রাইসটা কত পড়বে?
জি, এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 4 ফিট, এটার প্রাইস পড়বে 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এখানে চার পাটের বড় শোকেস।
জি জি, এটা হচ্ছে গ্লাস শোকেস। জি, গ্লাস শোকেস, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, পিছনে লুকিং গ্লাস করা আছে, সেলফগুলো হবে 10 মিলি গ্লাসের।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 37,000 টাকা, 37,000 টাকা।
ওকে, মাত্র 37,000 টাকা।
জি, এই একটা ওয়ার্ড্রোব দেখান।
ওকে, আবার ওয়ার্ড্রোবটা দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 4 ফিট, একটা পাল্লা, 4টা ড্রয়ার।
আচ্ছা, ওকে, হাজার টাকা।
এটার প্রাইস পড়বে 24,000 টাকা, 24,000 টাকা। এই নিচে একটা ওয়ার্ড্রোব আছে দেখান, এটার পায়াটা একটু দেখা দেন, পায়াটা কিন্তু মোটা।
আচ্ছা, পায়াটা কিন্তু অনেক মোটা, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে।
জি, এটাও আপনার 5 ফিট বাই 4 ফিট, এটার প্রাইস পড়বে 27,000 টাকা।
27,000 টাকা।
27,000 টাকা। 6 ফিট বাই 7 ফিট এটা খাট, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, সলিড 2.5 ইঞ্চির উপরে কাজ করা।
হেড সাইড।
এটার প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা।
আচ্ছা, প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা। জি, এই একটা শোকেস মিডিয়াম সাইজ, উপরে হবে 3টা পাল্লা, নিচে হবে দুই পাশে 2টা পাল্লা, মাঝখানে হবে 3টা ড্রয়ার।
ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। অনেকে ছোট ওয়ার্ড্রোব চায় ভাই, ছোট ওয়ার্ড্রোব কিন্তু আমরা সচরাচর করি না, তারপর অনেকে চাই বিধে আমরা করছি 17,000 করে ভাই, 17,000, 17,000, দুটা যেটা ভালো লাগে নিতে পারবে, একই রকম প্রাইস, শুধু ডিজাইনটা ভিন্ন।
এটা প্রাইস কত পড়বে? দুইটা যে কোনো একটা 17,000, একটা প্রাইস সেম থাকবে।
এই একটা ড্রেসিং টেবিল আছে দেখান, এটা কিন্তু ভিতরে জায়গা আছে।
আর ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, ভেতরে কিন্তু হিউজ পরিমাণে জায়গা,
জি, ভিতরে জায়গা আছে। এটার প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। জি, এই একটা ওয়ার্ড্রোব আছে, দুই পাশে ব্যালকনি, এটাকে বলা হয় ডাবল ব্যালকনি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
ওকে,
এগুলো দেখাই দেন, এই যে কত কিছু রাখছি দেখাই দেন। এটার প্রাইস হচ্ছে 25,000 টাকা।
আচ্ছা, তো এটার প্রাইস পড়বে 25,000 টাকা।
25,000 টাকা। এই একটা শোকেস আছে দেখান, এটা আপনার 6 ফিট বাই, জি 6 ফিট বাই 7 ফিট, নিচে হবে দুই পাশে দুটা পাল্লা, মাঝখানে হবে 3টা ড্রয়ার, উপর হবে আপনার 4টা পাল্লা, পিছনে লুকিং গ্লাস করা আছে, সেলগুলো 10 মিলি গ্লাসের, উপরে স্পটলাইট করা আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছি সুন্দর শোকেস। আচ্ছা,
এটার প্রাইস পড়বে 40,000 টাকা।
প্রাইসটা 40,000 টাকা।
40,000 টাকা। এটা একটু সাইড থেকে দেখাই দেন, সাইডে কিন্তু কারুকাজ করা আছে।
এবং সাইডে দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু ডিজাইন করা থাকবে ফ্রেমের।
জি, এই একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলটুকু দেখাই দেন।
আচ্ছা, তারপরে কিন্তু হিউজ কালেকশন, শেষ নাই।
এটা হচ্ছে আপনার 3.5 ফিট। জি, এটা হচ্ছে 3.5 ফিট।
আচ্ছা,
এটা আর কি আপনার হাফ কাজ করা আছে, হাফ কাজ করা আছে। এটার প্রাইস পড়বে 18,000 টাকা।
18,000 টাকা,
জি, এটার প্রাইস পড়বে 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা দেখতে পাচ্ছি।
জি, এটা হচ্ছে 3 ফিট। এই যে একটা খাট আছে দেখান, এটাও লাভ মডেলের খাট বলা হয়।
ওকে, আচ্ছা,
এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, সলিড 2.5 ইঞ্চির উপরে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, সেমি বক্সে ফিটিং করা আছে। এটার প্রাইস পড়বে 32,000 টাকা।
32,000 টাকা।
32,000 টাকা। এই একটা খাট আছে দেখান, এটা লেগ সাইড, এটা হবে হেড সাইড, সলিড 2.5 ইঞ্চির উপরে কাজ করে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে 40,000 টাকা।
40,000 টাকা।
40,000 টাকা। এগুলোর সাথে মাচা হবে জাম কাঠের। তারপরে একটা খাট আছে, এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজ, 5 ফিট বাই 7 ফিট। এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, সলিড 2.5 ইঞ্চির উপরে কাজ করে।
7 ফিট,
এটার প্রাইস পড়বে 35,000 টাকা।
35,000 টাকা।
35,000 টাকা। এই একটা দুই পাটের আলমারি দেখাই দেন।
দুই পাটের আলমারি, এটার প্রাইস পড়বে।
জি, এটা কিন্তু সাইডে যে 4 4 পায়ের ভিতরে কাজ করা ভাই, সাইডে 4 4 পায়ের ভিতরে কাজ করে।
আচ্ছা, কাজ করা পাবেন একদম চিটাগাং সেগুনের ফাইবার, কিন্তু দেখেই আপনারা যারা কাঠ চিনেন তারা কিন্তু বুঝবেন।
এই যে ফাইবারগুলো একটু দেখাই দেন ভাই, একদম হ্যাঁ পিওর ফাইবার। 32,000, 32,000।
আচ্ছা, 32,000।
জি, এটা 30,000।
তারপরেরটা 30,000। আচ্ছা, খাট দেখতে পাচ্ছি একটা।
জি, এই যে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, এটা হবে লেগ সাইড, এটা হবে head side, same plate, semi বক্সে ফিটিং করা আছে।
okay,
এটার প্রাইস পড়বে 32,000 টাকা।
32,000 টাকা।
32,000 টাকা। একটা আলমারি আছে দেখান, যেটা হচ্ছে আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
এটা ড্রেসিং টেবিল। আচ্ছা আচ্ছা, এই সাইডে আপনি আলমারি, ড্রেসিং টেবিল, ভেতরে খুলে দেখবেন আলমারি।
জি জি, নিচে হবে নিচে একটা ড্রয়ার।
কসমেটিক্সের সমগ্র জিনিস কিন্তু আপনারা রাখতে পারবেন।
জি, নিচে একটা ড্রয়ার করা আছে।
আচ্ছা, নিচে কিন্তু ড্রয়ার করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি, এটার প্রাইস পড়বে 18,000 টাকা। এই একটা খাট আছে মিডিয়াম সাইজ, 5 ফিট বাই 7 ফিট, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, সলিড 2.5 ইঞ্চির উপরে কাজ করা।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে 28,000 টাকা।
28,000 টাকা।
28,000 টাকা। এই একটা শোকেস আছে, এটা মিডিয়াম সাইজের শোকেস, 5 ফিট বাই 7 ফিট, নিচে হবে দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে হবে 3টা ড্রয়ার, উপর হবে 3টা পাল্লা।
ওকে, আচ্ছা,
এটার প্রাইস পড়বে 35,000 টাকা।
35,000 টাকা।
35,000 টাকা। জি, তারপরে একটা খাট আছে দেখেন, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, সলিড 2 ইঞ্চির উপরে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি সুন্দর এক খাট।
এটার প্রাইস পড়বে 30,000 টাকা মাত্র, 30,000 টাকা।
30,000 টাকা মাত্র।
একটা আলমারি দেখাই দেন, এটা হচ্ছে আপনার ভিক্টোরিয়া মডেলের আলমারি।
ওকে, আলমারিটা আচ্ছা
এই সাইডের পায়াগুলো কিন্তু 4 4 পায়ের ভিতরে কাজ করা। এটার প্রাইস পড়বে 35,000 টাকা, 35,000 টাকা।
একদম কাজ করা, 35,000 টাকা।
একটা খাট আছে দেখান, 6 ফিট বাই 7 ফিট, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, সলিড 2 ইঞ্চির উপরে কাজ করা।
আচ্ছা, এখানে খাট দেখতে পাচ্ছি 6 ফিট 7 ফিট,
এটার প্রাইস পড়বে 28,000 টাকা মাত্র।
28,000 টাকা মাত্র।
জি, এটাও 35,000 টাকা।
এটাও 35,000 টাকা পড়বে।
জি, 35,000 টাকা।
আচ্ছা, হিউজ পরিমাণে কালেকশন আছে, তাদের কিন্তু ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু পিকচার দেখে রাখবেন,
এই আলমারিটাও 30,000 টাকা। জি, যোগাযোগ করতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে চাইলে দেখতে পারবেন। কোনো ভাই মিস্ত্রি নিয়ে ভিজিট করতে চান তাও ভিজিট করতে পারবেন। আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর, মাতবর বাজার, পাকাপোল। হয়তো অনেকে কামরাঙ্গীচরের নাম শোনেন নাই, কিন্তু লালবাগের নাম কিন্তু মোটামুটি সবাই শুনছেন। লালবাগের অপোজিটেই কামরাঙ্গীচর। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ হবে ইনশাল্লাহ।
যোগাযোগ করলে পরে।
এই একটা আলমারি দেখান, দুই পাটের, এটা 27,000, 27,000।
আচ্ছা, 27,000।
জি, তারপরে একটা খাট আছে 6 ফিট বাই 7 ফিট, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, সলিড 2.5 ইঞ্চির উপরে কাজ করা।
আচ্ছা, এখানে সুন্দর খাট। ওকে,
এটার প্রাইস পড়বে 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা।
এই একটা খাট, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, সলিড 3 ইঞ্চির উপরে কাজ করা।
আচ্ছা, হেড সাইড
এটা সেমি বক্সে নিতে চাইলে সেমি বক্সে নিতে পারবো, ফুল বক্স চাইলে ফুল বক্সে নিতে পারবো।
কাস্টমার কিন্তু নিজের মন মতো নিতে পারবে।
জি জি, যে যে কালার চাইবো ওই কালার করে দিতে পারবো, সমস্যা নেই ইনশাল্লাহ। এটার প্রাইস পড়বে আপনার 55,000 টাকা, 55,000 টাকা।
আচ্ছা, 55,000 টাকা।
এই একটা খাট, এটার প্রাইস পড়বে 28,000 টাকা, 2 ইঞ্চির উপরে কাজ করা।
28,000 টাকা দেখতে পাচ্ছেন।
জি, আপনার এই খাটের সাথে মাচা হবে সেগুন কাঠের, সেগুন কাঠের মাচা।
তারপরে এটার সাথে কিন্তু সেগুন কাঠের মাছা হবে।
এই একটা খাট হবে 5 ফিট বাই 7 ফিট, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, সলিড 2 ইঞ্চির উপরে কাজ করে।
আচ্ছা, প্রাইসটা কত? ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
এই একটা লাভ মডেলের খাট, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, সলিড 2.5 ইঞ্চির উপরে কাজ করা।
লাভ মডেল। ওকে,
এটার প্রাইস পড়বে 58,000 টাকা।
চমৎকার ডিজাইন কিন্তু এটা, কিন্তু আপনি যদি একবার বাসায় নেন, মানুষ কিন্তু দেখতে আসবে, দেখতে আসে বলবে যে কোথা থেকে নেওয়া, এত সুন্দর খাট কিন্তু সচরাচর পাওয়া যায় না।
জি জি জি, এই যে ফাইবারগুলো একটু দেখা দেন, পিছনে একটা সেম ডিজাইন।
আর এনাদের কিন্তু একদম নতুন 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 কালেকশন নিয়ে এরা কাজ করে এবং ফাইবার কিন্তু দেখাই যাচ্ছে এটা সেগুন কাঠের ফাইবার।
জি, এটার প্রাইস পড়বে 58,000 টাকা। এটার সাথে মাচা হবে সেগুন কাঠ।
তারপর দেখতে পাচ্ছি তিন পাটের চমৎকার একটি আলমারি। তো এই আলমারিটায় কি কি থাকছে ভাই?
বা এটা হচ্ছে 3 পাল্লার আলমারি, 6 ফিট বাই 7 ফিট। এটা কিন্তু ক্যারিং এর সুবিধার্থে দুই পার্ট করতে পারবে।
ওকে, দুই পার্ট করতে পারবো।
জি, এটা হচ্ছে আপনার বাইরে অরিজিনাল সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, ভিতরে হচ্ছে অরিজিনাল চিটাগং গামারি কাঠ।
আচ্ছা, ওকে, মাত্র 52,000 টাকা।
এটার প্রাইস পড়বে 52,000 টাকা, 52,000 টাকা। এটা কিন্তু ভাই সম্পূর্ণ হাতে নকশা করা ভাই, একবারে সম্পূর্ণ হাতে নকশা করা।
একদম হাতে খোদাই করে নকশা করা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেশিনে কখনো সম্ভব হবে না ডিজাইন করা।
জি জি, এই একটা খাট আছে দেখান, মিডিয়াম সাইজ, 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড। এটা সলিড 2 ইঞ্চির উপরে কাজ করা। এটার প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
জি, এই একটা খাট আছে, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, সলিড 2.5 ইঞ্চির উপরে কাজ করা।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট। ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
এই যে পিছনে একটা খাট আছে ভাই, এটাকে কেউ বলে পিলার খাট, কেউ বলে বাম্বু খাট, কিন্তু আসলে কিন্তু এটা একটা খাট।
বাম্বু খাট। আচ্ছা আচ্ছা,
এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, সলিড 3 ইঞ্চির উপরে কাজ করা ভাই, আনাম গাছ।
ভাই এটা কি পুরো গাছ বসাই দিছেন? একদম গাছ।
জি
আর হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম থাকবে।
সেম সেম টু সেম কাজ করা ভাই।
ওকে,
এটা সলিড 3 ইঞ্চির উপরে কাজ করা। এটা ফিটিং ছাড়া আছে, যদি কেউ সেমি বক্স চায় সেমি বক্স নিতে পারবে, ফুল বক্স চাইলে ফুল বক্স নিতে পারবে।
আচ্ছা,
ওই ক্ষেত্রে এটার দাম পড়বে মাত্র 65,000 টাকা, 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা।
জি ভাই, এই একটা খাট আছে, এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, সলিড 2.5 ইঞ্চির উপরে কাজ করা।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি। ওকে, আচ্ছা, 2.5 ইঞ্চি কাজ করা, মাত্র 32,000 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা, 32,000 টাকা। জি, এই একটা 3 পাটের আলমারি, এটাও কিন্তু দুই ভাগে ভাগ করতে পারবে, কার্নিশটা আলগা, একটা পার্ট খুলতে পারবে।
আচ্ছা, 3 পার্টের আলমারি, দুই ভাগে ভাগ করা যায়। ওকে,
বাইরে যা আছে সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতর হচ্ছে গামারি কাঠ। এটার প্রাইস পড়বে মাত্র 50,000, 50,000।
আচ্ছা আচ্ছা, মাত্র 50,000 টাকা,
আমার আগের ভিডিওতে 55,000 ছিল, কুরবানি ঈদ উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট করলাম শুধু ঈদ উপলক্ষে।
5,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা,
এটাকে বলা হয় সূর্য মডেল খাট, এটা কিন্তু খুব ভাইরাল একটা খাট।
সূর্য মডেল খাট।
জি, এটা হচ্ছে লেগ সাইড, এটা হবে হেড সাইড, 6 ফিট বাই 7 ফিট, 3 ইঞ্চিতে কাজ করা। একটু কাছ থেকে দেখান, এই যে 3 ইঞ্চি বলতেছি, 3 ইঞ্চিতে কাজ করা আছে।
আচ্ছা, 3 ইঞ্চি কাজ।
আরেকটা জিনিস আমি তো এতক্ষণ ধরে দেখাই নাই ভাই, এই যে আমাদের খাটের পিছনের সাইডটা একটু দেখা দেন, পিছনের সাইডে কিন্তু কাঠ।
ওকে, হুম হুম। আচ্ছা, এখানে কিন্তু একদম সলিড পাচ্ছেন, অনেকে কিন্তু ভেতরে কিন্তু ফাঁপা থাকে।
জি, আর পিছনের নিচের অংশটা আমরা আগে যেখানে বোর্ড ব্যবহার করতাম ওইখানেও কাঠ ব্যবহার করছি, ওইখানেও কাঠ।
আচ্ছা, ওখানে কিন্তু একদম সলিড কাঠ।
জি, এটার প্রাইস পড়বে মাত্র 50,000, 50,000।
ওকে, মাত্র 50,000 টাকা।
জি, পিছনের খাট আছে, এটা হচ্ছে আপেল মডেলের খাট।
ওকে, আচ্ছা, আপেল মডেল।
জি, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড। এটার প্রাইস পড়বে মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
ওকে, এটা মাত্র 55,000 টাকা।
জি, এই একটা খাট আছে 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস 32,000।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি। ওকে, 6 feet by 7 feet. Okay,
এই একটা আলমারি আছে, এটাকে বলি আমরা biscuit model, Biscuit model.
biscuit model.
জি, কার্নিশটা আলগা, একটা পার আলগা করতে পারবে।
আচ্ছা, ওকে
বাইরে যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, ভিতর হচ্ছে চিটাগং গামারি কাঠ।
ওকে,
এটার প্রাইস পড়বে বরাবর 50,000, 50,000।
50,000 টাকা।
জি, এই একটা খাট আছে, এটা হচ্ছে লাভ মডেল ভাই।
তারপর দেখতে পাচ্ছি খাট, লাভ মডেল, পুরো ভালোবাসায় ভরপুর।
ভাই দেখেন, ভালোবাসার কোনো কমতি নাই, ভরপুর অফুরন্ত ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা।
ওকে, অফুরন্ত ভালোবাসা।
জি, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, 3 ইঞ্চিতে কাজ করা আছে। এই যে 3 ইঞ্চিতে, জি 3 ইঞ্চিতে কাজ করা আছে।
3 ইঞ্চি, একদম সলিড 3 ইঞ্চি,
জি ভাই, এটার প্রাইস পড়বে মাত্র 52,000 টাকা, মাত্র 52,000।
মাত্র 52,000 টাকায়।
জি, এই একটা খাট, এটা হচ্ছে আনারস মডেলের খাট।
আনারস মডেলের খাট দেখতে পাচ্ছেন।
জি, লেগ সাইডেও আনারস করা আছে, হেড সাইডেও আনারস করা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটাও 3 ইঞ্চিতে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস পড়বে 55,000 টাকা, 55,000 টাকা।
প্রাইসটা কত পড়বে? 55,000 টাকা।
জি, এই একটা খাট আছে 6 ফিট বাই 7 ফিট, এটা হবে লেগ Side, এটা হবে হেড সাইড, সলিড 2.5 ইঞ্চির উপরে কাজ করা।
আচ্ছা, 6 feet by 7 feet. ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
প্রাইসটা কত পড়বে? মাত্র 35,000 টাকা।
জি, এই একটা আলমারি আছে, এটা হচ্ছে 3 পাটের আলমারি, এটার প্রাইস পড়বে 45,000 টাকা, 45,000।
আচ্ছা, ওকে, 3 পাটের আলমারি, 45,000 টাকা।
এটা হচ্ছে ভাই ডাবল লাভ।
ডাবল লাভ, এই যে দুইটা লাভ কিন্তু,
জি, আপনার হেড সাইডেও ডাবল লাভ করা আছে, লেগ সাইডেও ডাবল লাভ করা আছে, সেম টু সেম।
লেগ সাইডেও ডাবল লাভ।
জি জি, 6 ফিট বাই 7 ফিট, 3 ইঞ্চির উপরে কাজ করা।
6 ফিট বাই 7 ফিট, একদম কিং সাইজের খাট।
এটা ফিটিং ছাড়া আছে, যদি কেউ সেমি বক্স চায় সেমি বক্স নিতে পারবে, ফুল বক্স চাইলে ফুল বক্স নিতে পারবে।
আচ্ছা, এবং বার্নিশ কিন্তু আপনার ইচ্ছে মতো করতে পারবেন।
ভাই যে যে কালার চাইবো আমরা ওই কালার করে দেবো।
আচ্ছা আচ্ছা, মাত্র 65,000 টাকায় রাজকীয় খাটটি পেয়ে যাবেন।
ভাই এটার প্রাইস পড়বে 65,000 টাকা, 65,000 টাকা। জি জি, একটা খাট আছে, এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট।
জি, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, 2.5 ইঞ্চির উপরে কাজ করা আছে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা।
আগের ভিডিওতে 28,000 ছিল, আজকে 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম কুরবানি উপলক্ষে। যে একটা আলমারি তিন পাটের, তিন পাটের আলমারি, তিনটা পাল্লা, পাল্লাগুলো কিন্তু 1 ইঞ্চির উপরে কাজ করা, 1 ইঞ্চিতে কাজ করা।
ওকে, তিন পার্টের, একদম 1 ইঞ্চির উপরে কাজ করা।
জি না, কোনো অপশন নাই।
এখানে কিন্তু ভেঙে যাওয়া ফেটে যাওয়া কোনো অপশন নাই এবং ঘুণের গ্যারান্টি থাকছে 30 বছরের লিখিত গ্যারান্টি।
জি 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, মেমোতে লেখা দেবো 30 বছরের গ্যারান্টি। এটার প্রাইস পড়বে 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকা।
জি
আচ্ছা ভাইজান, তো ভিডিওটি এখানেই শেষ করবো। আপনাদের ঠিকানাটা আবার একটু বলেন।
ভাই, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর, মাতবর বাজার, পাকাপোল। হয়তো অনেকে কামরাঙ্গীচরের নাম শুনে নাই, কিন্তু লালবাগের নাম কিন্তু মোটামুটি সবাই শুনছে। লালবাগের ঠিক অপোজিটেই কামরাঙ্গীচর, মাতবর বাজার, পাকাপোল, আব্দুল আহাদ ফার্নিচার।
ওকে, যারা কিন্তু এখান থেকে ফার্নিচার নিতে চাচ্ছেন অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।